আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কিছু কিছু মানে আলেম কি, এরা আলেমের মানে আলেম আলেমের কোনো অংশদার, যে অংশদার তাদের ভিতরে নাই, তাদের ভিতর জ্ঞান বলতে কিচ্ছু নাই। তাদের ভিতরে যদি জ্ঞান থাকে, তাদের ভিতরে যদি একটু জ্ঞান মনুষ্যত্ব থাকে, বিবেক থাকে, তাহলে এই ধরনের কথা বলবো না। আরে মানুষ, এই তোরা মানুষ কিসের সৃষ্টি, এই তোরা কিসের সৃষ্টি, আরে আলেম, এই তুই কিসের সৃষ্টি, কস তুই কিসের সৃষ্টি, এই এগুলা নিয়ে কি সমালোচনা করতেছো যে নবী হচ্ছে হলো কি নূরে নূরের সৃষ্টি, নবী হচ্ছে মাটির সৃষ্টি, এগুলো কি? এগুলো কোন ধরনের কথা? এগুলা এগুলা কেন এগুলা এগুলা সমালোচনা কেন করো তোমরা? এই তুমি তুমি কিসের সৃষ্টি? এই তুমি কিসের সৃষ্টি? তুমি কিসের? তুমি একটা শুক্রাণু বীর্য সৃষ্টি। তুমি আমি যদি বলি যে তুমি বীর্য সৃষ্টি, আবার তুমি এবার লাফাইবা, লাফাইয়া বলবা যে না আমি তো বীর্য সৃষ্টি না, আমি হচ্ছে মাটির সৃষ্টি। তুমি এটা তখন বলবা কেন? হার মানার চেষ্টা করো না, তাই না? ভাব ভাইবা দেখো না যে এই জায়গায় প্রশ্ন আসছে যে মানুষ কিসের সৃষ্টি? বীর্যর সৃষ্টি। আবার আমরা বলতেছি আমরা আমরা কি মাটির সৃষ্টি। এই এগুলো কেন বলেন আপনারা? হ্যাঁ, এই যে দুইটা দিক আছে। ভাবতে গেলে যখন আপনি ভাববেন, ভাবতে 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 আপনি মাটির সৃষ্টি কোথায় থেকে হইলেন? যে আদম আলাইহিস সালাম হচ্ছে মাটির সৃষ্টি, আমার বাবা সে মানুষ, আমরা মানুষ, সেই ক্ষেত্রে আমরা মাটির সৃষ্টি। কিন্তু আমরা বলতেছি আমরা বীর্য সৃষ্টি। আমরা মা বাবা আমাদের যখন মিলন করছে, মিলন যৌন মিলন করার ক্ষেত্রে তখন হচ্ছে বীর্য দ্বারা আমরা সৃষ্টি হয়েছি। আপনি এখন এটা বলতেছেন বীর্য দ্বারা হইতেছে, তারপরে ঠিকই যখন আপনি একসাথে আলেম আলেমরা বসবেন, বৈশাইরা বলবেন যে না আমরা তো মাটির, এটা আপনারা কেমনে পাইলেন এটা? হ্যাঁ, এটা আপনারা কেমনে পাইলেন? আপনারা নবী, নবী হচ্ছে হলো নূরের, সে নূরের কেমনে হয়েছে সৃষ্টি? এটা হচ্ছে আল্লাহ যখন এই দুনিয়াতে সৃষ্টি করবে, সৃষ্টি করার সময় এটা আল্লাহ তাআলা আল্লাহর নূর দ্বারা নূরকে নবীকে সৃষ্টি করলেন। নবীকে সৃষ্টি করার পরে সেই নূর দ্বারা যখন আল্লাহ সম্পূর্ণ নবীর দেহ মুবারক সৃষ্টি করলেন, তখন এই দেহর ভিতরে আল্লাহ তাআলা যখন তাকাইছে, তার দেহ, তার চোখ মানে মুখের দিকে, আর তার এই চোখ ওই চোখ যখন একত্র হয়েছে, মুখের দিকে তাকানো হয়েছে, এভাবে দাঁড়ানো হয়েছে, তাকাইছে, তখন আল্লাহ তাআলা রহমতে আল্লাহ তাআলার যে চাওয়া, এই তাজল্য চেহারা দেখে আমার নবীর মুখ ঘাম মোবারক ঝরছে। ঘাম মোবারক ঝরার পর এই নবীর দ্বারা এই দুনিয়া আখিরাত যত কিছু আছে সব কিছু সৃষ্টি হয়েছে নবী নূরের দ্বারা। এই ক্ষেত্রে বোঝা যাইতেছে যে নবী হচ্ছে নবী হচ্ছে কি?
নূরের সৃষ্টি।
নবী মাটি, নবী মাটি কিসের জন্য এটা পরে বলবো, এখন বলার দরকার নাই। আপনারা যদি বুঝে থাকেন তাহলে আর এই ধরনের কথা বলবেন না দয়া করে। আমরা আপনাদের কাছে, আমি আমার দয়াল নবীর মানে উসিলা করে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আর না এই দয়াল নবীর নিয়ে আপনি আর কোনো কথা কইেন না। আপনাদের কাছে মাপ চাই, আপনাদের কাছে মাপ চাই, আপনাদের কাছে মাপ চাই। আপনারা কেন এই দয়াল নবীর নিয়ে কথা বলতেছেন? যে নবী আখিরাতে আপনাদেরকে পার করবে, সেই নবীর আপনারা আরো মান বাড়াবেন। আপনারা কিন্তু মান বাড়াইতেছেন না, আপনারা মান বাড়াইতেছেন না, আপনারা মান মান কমান, মান কমান। আমি এক আলেম আর এক আলেম একসাথে বইয়া আপনি একটা দিন ভাইবা থাকেন যে আপনারা বলতেছেন যে এটা এই কথা সারা বিশ্ব মানুষ জানাইতেছেন, এটা কিন্তু ঠিক না। আসলে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আপনি যে আম পাবলিককে জানাবেন, আপনি আম পাবলিককে জানাবেন যে কথা, আপনার আম পাবলিক কিন্তু আপনার ঠিক ভালো জানে। আপনি আম পাবলিক বলতেছেন যে না আপনার নূরে নবী হচ্ছে, কিন্তু হ্যাঁ তাদের মনে কোনোই নাই, ভাবনা চিন্তা নাই, কোনো ব্যাস নাই, তার জন্য বলতেছে নবী, তাদের মধ্যে কোনো মাটি নাই, প্যাচ নাই।
সৃষ্টি। নবী নূরের সৃষ্টি।
ওই আপনারা যখন মানে বুঝান তখন সে বলে যে না এর মধ্যে তো ই আছে, কিন্তু আসলে এটা মানে প্র্যাকটিসে এটা সমালোচনা মানে শরীয়ত মানে মারিফত, এটা বুঝতে হবে, এটা বুঝে তারপরে সব কিছু করতে হবে। আপনাদের কাছে মাপ চাই, মাপ চাই, আর এই ধরনের কথা বলে না। আমার রাসূলের লিগে, আমার আল্লাহ রাসূলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাই, ক্ষমা চাই। আপনাদের আমার ভুলের যদি আমাদের কথা দ্বারা কষ্ট পায় থাকেন তাহলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।